এখন বর্তমানে যেই প্যান্ডেলের সামনে আছি, এই প্যান্ডেলের নাম হচ্ছে ভূতের রাজা দিলবর। সেই একটা বাংলা আগেকার দিনের যেই একটা সিনেমা ছিল না, কোথা যাস কোথা যাস এত বাড়াবাড়ি করিস না, মানে সেই টাইপস একটা কিছু করেছে। আমি ঠিক বলতে পারলাম না ব্যাপারটা, মানে ভুতুরে ভুতুরে একটা কেস আছে, এই দেখো, মানে ভূত ভূত একটা ব্যাপার আছে। এদিকে কত সুন্দর সুন্দর মডেলগুলো করেছে, তবে মুখের তুলনায় শরীরটা একটু বেশি বড় হয়ে গেছে। আর এদিকে কত থার্মোকল দিয়ে স্কেলেটন বানিয়েছে, ওদিকে ভূতের রাজা দিলবরের যেই ভূতের ফিগারগুলো আছে সেইগুলো করেছে। এটা একটা গুহা আছে, গুহার মধ্যে কত সব কয়লা তুলছে, মানে এরকম একটা কিছু থিম করেছে। এগুলো সব শোলা দিয়ে যদিও বানিয়েছে মডেলগুলো। যাই যদি যাই যাক প্রাণ, হীরক রাজাই ভগবান, যে করে খনিতে শ্রম, যেন তারে ডরে জম, অনাহারে নাহি খেদ, বেশি খেলে বাড়ে মেদ, হীরক রাজার অমৃতবাণী। বাহ, খুব সুন্দর। এখানে এই যে তোমরা কালো কালো পাথরগুলো দেখছো, মানে এটা কিন্তু করেছে সম্পূর্ণ আর্ট পেপার। আর্ট পেপারটাকে জলের মধ্যে কালো রঙের মধ্যে চুবিয়ে দিয়েছে, যার জন্যে এই কালারগুলো হয়ে গেছে। কত সুন্দর সুন্দর লাগছে। তো টোটালটা ওই দিকটাতে যেটা সামনেটাতে দেখছো, ওটা হচ্ছে হীরক রাজার দেশের যেই সভাটা ছিল, রাজসভাটা, সেই সভাটা ওখানে করেছে। আর এই দিকটাতে আছে কার্তিকের ছোট্ট মতন একটা মূর্তি। এখানে এই যে শিব ঠাকুর, মা পার্বতী আর কার্তিক ঠাকুর এখানে তলায় বসে আছে, এরকম একটা ফ্রেমের ওপরে করেছে। এটা সাজিয়েছেও খুব সুন্দর, কিন্তু দু সাইডে কি সুন্দর দেখো মাটির কি সুন্দর একটা বডি বানিয়েছে। এটাকে যদি একটু সাদা কালারের ওপরে চোখ মুখগুলো এঁকে দেয় তাহলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। অপরদিকে আবার দেখা যাচ্ছে যে একজনা মানে পশু পাখিদেরকে সংরক্ষণ করার চেষ্টা করছে। খাঁচার মধ্যে আছে ছোট ছোট পাখি, সাপ, তারপরে এদেরকে কিছু এক্সপেরিমেন্ট করছে মুসলিম চাচা। তো এটাই একটা দেখার। এদিকে হচ্ছে শিক্ষা বা পাঠশালা যেটা হয়, সেই পাঠশালার ওপরে কিছু একটা করার চেষ্টা করেছে, শিক্ষা দিচ্ছে, শিক্ষাগুরু শিক্ষা দিচ্ছে, বেতের বাড়ি পড়াশোনা করাচ্ছে। তো এইগুলো একটা ছোট ছোট গ্রাম্য পরিবেশে ঠিক যেরকমভাবে মানুষজন বড় হয়ে ওঠে, ঠিক সত্যজিৎ রায় যেভাবে সিনেমা বানান সেই সিনেমার সমস্ত থিম এবং চরিত্রকে বাস্তবায়িত করে এই প্যান্ডেলটা করা হয়েছে। এই জায়গাটাতে কিন্তু অনেক ছবি তোলা যায়, অনেক সুন্দর ছবি তুলে ফেসবুকে সাধারণ মানুষ পোস্ট করে থাকে। এই সেই হীরক রাজার দেশের সভাটা, যেখানটাতে সবাই সভার আলোচনা করছে। এই হচ্ছে টোটাল প্যান্ডেলটা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বানিয়েছে এই প্যান্ডেলটা। বেশ ছবি তোলার জন্য বা এর জন্য খুব ভালো এই প্যান্ডেলটা। আর এই সামনেটাতে করেছে একটা সুন্দর ফাউন্টেন। এই ফাউন্টেনটা রাত্রির হলে লাইটের সাথে সাথে খুব সুন্দর জ্বলে উঠবে, কিন্তু দেখতেও খুব ভালো লাগবে। এখন যে প্যান্ডেলটা আছে, এই প্যান্ডেলটা হচ্ছে পানুহাটের মধ্যে। বেশ সুন্দর প্যান্ডেল, ছোটোর ওপরে কিন্তু ভালো করেছে, আমার বেশ ভালো লেগেছে। তো যাই হোক, চলে যাবো পরবর্তী একটা প্যান্ডেলে।
প্যান্ডেলটা তোমরা দেখতে পাবে। এই প্যান্ডেলটা দেখো, মানে প্রত্যেক বছরে আসা হয় ঠিকই, কিন্তু এই প্যান্ডেলটার সাথে সাথে মানে একটা মাঠের মধ্যে দুজনে ভাগ করেছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, একদিকে দেখো হলুদ রঙের, একদিকে লাল রঙের। এটা হচ্ছে হাওড়ার মানে স্টেশনটা করেছে। প্রত্যেক বছর এখানে খুব ভালো করে। আগের বছরে এখানে দিল্লির লালকেল্লা করেছিল, এবছরে এটা করেছে হাওড়ার যে স্টেশনটা। ওপর থেকে ড্রোন ক্যামেরায় দেখলে যেরকম লাগে ঠিক সেই জিনিসটা। সরি, এটা হাইকোর্ট করেছে, এটা বলতে ভুল করে ফেলেছিলাম। এটা হচ্ছে হাইকোর্ট। আমি তখন হাওড়া ব্রিজ মানে হাওড়া স্টেশনটা বলে ভুল করলাম। রাত্রেবেলা দিকে একটা লাইটিং শো হয়, ওপরগুলোতে দেখো সব এখন চিকচিকি মেরে দেওয়া আছে। রাত্রেবেলা হলে সব খুলে দেয় এবং লাইটিং শোটা যেটা আছে সেটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। এবং সামনের দিকটাতে অনেক গাছপালা এবং লাইটিং ফাইটিংয়ের ব্যাপার থাকে, কিন্তু এখন ওগুলো সব সরিয়ে নিয়েছে, কারণ আজকে ভাসান আছে ওই জন্য। আমাদের ভারতীয়দের যে আইন শৃঙ্খলা আছে এটা কিন্তু করেছে, মানে আইন কারোর পক্ষে নয় বিপক্ষেও নয়, আইন হচ্ছে সততার প্রতি। কিন্তু এই যে মনুমেন্টটা আছে সেটা কিন্তু চেঞ্জ করে দেওয়ার কথা ছিল, যেটা চোখে দেখতে পাচ্ছ যে কালো রঙের পট্টি বাঁধা আছে, এটা কিন্তু খুলে দেওয়া হয়েছিল, মানে এখন যেই নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী। তো যাই হোক, এখন সামনে যাব, দেখার মতন কি আছে দেখবো। প্যান্ডেলের ওপরটা ওপরটা দেখো একটা কি সুন্দর ঝাড়বাতি করা আছে এবং ডান দিক বাঁ দিকে স্পঞ্জের ওপরে কিন্তু কি সুন্দর গোল গোল করে কেটে সুন্দরভাবে এগুলো করা আছে। এবং যদি প্যান্ডেলে ঠাকুরের যদি বিবরণ দেওয়া হয় তো সেক্ষেত্রে আমরা দেখছি বিষ্ণু, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিন দেবতা কিন্তু দাঁড়িয়ে আছে স্বয়ং কার্তিককে সামনে নিয়ে। এটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে দেখতে। এই মানে ঠাকুরের যেই সুন্দর থিমটা করেছে এটা কিন্তু সত্যিই একদম দেখার মতন। বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রধান বিচারগণ, একজনা সৃষ্টিকর্তা, একজন মেনটেনকর্তা, একজন ধ্বংসকর্তা। তো তোমরা জানো কে কোনটা কি করে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইটা দিয়ে হচ্ছে প্রবেশ পথ আর এটা দিয়ে হচ্ছে বাহির পথ। তো যাই হোক, দেখা হয়ে গেছে। এবার যাব পরবর্তী যে প্যান্ডেলটা আছে সেটা দেখার জন্যে। প্যান্ডেল থেকে বেরিয়েই কিন্তু আছে কত সুন্দর মেলার যে সমস্ত খাবার দাবারের জিনিস আছে, খাবারের দোকান আছে, সেই সমস্ত খাবারের দোকানের জিনিসপত্র কিন্তু এখানটাতে আছে। তো এখান দিয়ে কিন্তু এই পাশের যেই প্যান্ডেলটা দেখছো এটাতে যাওয়া যাবে না, তো যেতে হবে আমাদের ঘুরে ঘুরেই। এখন যেই প্যান্ডেলের সামনে আছি এটাও কিন্তু পানুহাটের মধ্যেই পড়ে। এটা করেছে একটা খুব সুন্দর থিমের প্যান্ডেলের ওপরে, বাট এদের যে ক্লাবটা, ক্লাবের নামটা কিন্তু সামনেটাতে লেখা নেই, আর আমারও বিশেষ জানা নেই ক্লাবটার কি নাম আছে। তো প্যান্ডেলের ভেতরটাতে ঢুকেই যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কত সুন্দর দুটো পরী দাঁড়িয়ে আছে, ডান দিকে একটা বাঁ দিকে একটা, আর পুরোটা থার্মোকলের কাজ করা আছে। দেখো সামনেই যেই ময়ূরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু যেই পেখমগুলো আছে সেগুলো কিন্তু স্পঞ্জের ওপরে করা আছে। তো এই প্যান্ডেলটা খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজের ওপরে কিন্তু নজর দিয়েছে, যেমন পেঁচা, ময়ূর, গণেশ ঠাকুর, বড় বড় ফিগার, ছোট ছোট ফিগার, এখানে হচ্ছে শিব ঠাকুর, কত সুন্দর সুন্দর কালারের সাথে সাথে গ্লিটারগুলো লাগিয়েছে। তো এইটা দেখার পরে যখন আমরা আরও সামনের দিকে যাব তখন দেখবো ওপরটাতে আর কি আছে দেখার মতন। দেখো ওপরটাতে কত সুন্দর একটা ঝুমর আছে লাগানো, তো এটা কিন্তু নীল কালারের ওপরে করেছে যাতে প্যান্ডেলের সাথে খাপ খেয়ে যায়। আর অপরদিকে কত সুন্দর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনেই আছে, অসুরকে বধ করছে কার্তিক ঠাকুর। তো এই একটা সুন্দর থিমের ওপরে কিন্তু করেছে। আর চতুর্দিকটাতে কার্তিক কত রকমের অসুরদের বধ করেছে বা কার্তিকের যাবতীয় ছোটোবেলা থেকে বড় হওয়া যে সমস্ত জিনিসগুলো করেছে, অর্জুন শ্রীকৃষ্ণকে যেসব বাণী দিয়েছিল সেই সমস্ত থিমের ওপরে কিন্তু করেছে এই প্যান্ডেলটা। সবটাই কিন্তু খুব নখদর্পণে, মানে খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, প্রত্যেকটা জিনিস কিন্তু নজর রেখেছে। তো যাই হোক বন্ধুরা, এই প্যান্ডেলটাও কিন্তু বিশেষ দেখার, তোমরা অবশ্যই এসো পানুহাটে এই প্যান্ডেলটা দেখার জন্য। তো প্যান্ডেলটা দেখলাম, বেশ ভালো লাগলো। প্যান্ডেলটার হাইটটা যেটা আছে সেটা কিন্তু বেশ ভালোই বড়। তো মাইমা আর আমি এসেছি আজকে দেখতে। মাইমা এখন ছবি তুলতে ব্যস্ত। কেমন লাগছে মাইমা আজকে দেখতে?
খুব ভালো লাগছে। তবে দিনের বেলায় আলোগুলো জ্বললে আরো সুন্দর লাগতো, মানে খুবই ভালো লাগতো আলোগুলো জ্বললে। আলোগুলো জ্বলছে না বলে এখন একটুখানি মিটমিট করছে, ওটা একটু হ্যাঁ, খুব ভালো লাগে।
তো বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু ফাঁকা ফাঁকা আছে, তবু দেখে নিচ্ছে। রাত হলে আরো ভিড় বাড়বে হয়তো।
প্রচন্ড ভিড় হয়।
মোটামুটি দেখা হয়ে গেছে, এইবার আর কোথাও বাকি আছে?
মেলাটা দেখে নি।
আচ্ছা, এবার মেলা দেখে তারপরে আবার বাড়ির দিকে রওনা হবে। এই প্যান্ডেলটা যেটা করেছে কিন্তু বিশাল বড় করেছে, হাইটটা বেশ বড় আছে, তোমরা দেখো বুঝতে পারবে, বিশাল বড়। এবং সামনের দিকটাতে আবার করা আছে হচ্ছে বাগান মতন, এই বাগানে অনেক ফুল গাছের ব্যবস্থা করা আছে। তো এটা দেখার পরে মেলাটা দেখে আমরা চলে যাবো বাড়ি।
ওদের দুজনের কাছে।